বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আপনাদের স্বাগত জানাচ্ছি নতুন একটা আলোচনায়। এখন যে বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেটির শিরোনাম হচ্ছে পাল্টে যাবে রাজনীতির হিসাব নিকাশ। সম্মানিত সুধী, যে কোনো পরিস্থিতিতেই আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে জাতীয় সংসদ নির্বাচন। কোনো ষড়যন্ত্রই এই নির্বাচন ঠেকানো কিংবা বিলম্বিত করার চেষ্টায় সফল হবে না। শীঘ্রই বদলে যাবে রাজনীতির হিসাব, বিদ্যমান রাজনৈতিক চিত্র পাল্টে যাবে সহসাই। পিআর সহ বেশ কিছু দাবিতে যারা এখন জোটবদ্ধ হয়েছে, সেই জোটেও ভাঙন ধরতে পারে। প্রধান রাজনৈতিক দল বিএনপির সঙ্গেও জোটবদ্ধ হওয়ার আগ্রহ প্রকাশ করতে পারে অনেকেই। জাতীয় নাগরিক পার্টির নতুন কৌশলও রাজনীতিতে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হয়ে উঠতে পারে। একই সঙ্গে নির্বাচন কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর আলোচনার পাশাপাশি প্রকাশ্যে অপ্রকাশ্যে ইতিবাচক অনেক ঘটনাই ঘটে যেতে পারে বলে বিভিন্ন দল সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। ফেব্রুয়ারিতে সংসদ নির্বাচনের সময় নির্ধারণ করা হলেও এখনও নির্বাচন নিয়ে মানুষের সন্দেহ সংশয় কাটেনি। অনেকে মনে করেন নির্বাচন বানচাল, পেছানো কিংবা প্রলম্বিত করার জন্য কতিপয় দল মহল নানান রকমের ষড়যন্ত্রে লিপ্ত। তারা নানাভাবে চেষ্টা করছে নির্বাচন যাতে পিছিয়ে যায়। বিএনপি সহ বিভিন্ন দলের নেতারা এ নিয়ে ইতিমধ্যেই শঙ্কা উৎকণ্ঠা প্রকাশ করেছেন, সংশয় প্রকাশ করেছেন বিভিন্ন মহলের বিশিষ্ট ব্যক্তিবর্গ। এমনকি খোদ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেও সম্প্রতি বলেছেন, কোনো কোনো মহল থেকে নির্বাচন পেছানোর চেষ্টা হচ্ছে, তবে নির্বাচন আগামী ফেব্রুয়ারিতেই অনুষ্ঠিত হবে। এই ব্যাপারে প্রধান উপদেষ্টা দৃঢ় প্রতিজ্ঞ। রাজনৈতিক নেতারা মনে করছেন আগামী ডিসেম্বর আগেই পাল্টে যাবে দেশের রাজনীতি চালচিত্র এবং হিসাব নিকাশ। এখন যে চিত্র বিদ্যমান রয়েছে তার তখন থাকবে না। বিশেষ করে নির্বাচনী তফসিল ঘোষণার আগেই রাজনীতির অন্তরে ঘটে যেতে পারে ব্যাপক পরিবর্তন। আজ যারা পিআরের দাবিতে মাঠে আছে তাদের একটা অংশ তখন পিআর পরিবর্তে সরাসরি ভোটের পুরনো পদ্ধতিতেই নির্বাচনে অংশ নিয়ে ব্যতিব্যস্ত হয়ে উঠতে পারে। বিশেষ করে সর্ববৃহৎ রাজনৈতিক দল বিএনপিও কোনো না কোনো আদলে নির্বাচনে জোট করতে পারে। বর্তমানে জামাত সহ ইসলামী দলগুলোর কার্যক্রম পর্যবেক্ষণ করছে বিএনপি। জানা গেছে, 24-এর গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে যে কটি নতুন রাজনৈতিক দল তৈরি হয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি আলোচনা রয়েছে এনসিপি।
দলটি এখনও জোট গঠন নিয়ে কোনো সিদ্ধান্ত না নিলেও এতদিন ধারণা করা হচ্ছিল ডানপন্থী কোনো দলের সঙ্গেই জোটবদ্ধ হতে পারে এনসিপি, কিন্তু দলটির নতুন কৌশল পাল্টে দিতে পারে এই ধারণা। কারণ আগামী নির্বাচনে জোট কিভাবে তৈরি হবে, কে কার সঙ্গে জোট করবে, কার সঙ্গে গেলে বেশি সংখ্যক আসন লাভ সহ দলের স্বার্থ সংরক্ষিত হবে, তা নিয়ে চলছে নানান বিশ্লেষণ। বিশেষ করে কে কার সঙ্গে কোন এলাকায় কটা আসন ছাড় দেবে সেসব বিষয়ে আলোচনা ও প্রক্রিয়া চলছে। বিগত সরকারের পতনের পর রাজনীতিতে জাতীয় নির্বাচন ও জোট গঠন নিয়ে আলোচনা শুরু হয়, যা দিন দিন জোরালো হচ্ছে। জানা যায়, জামাত একসময় বিএনপির সঙ্গে ২০ দলীয় জোটে অন্তর্ভুক্ত থাকলেও সময়ের পরিবর্তনে এই জোট ভেঙে যায় গণঅভ্যুত্থানের আগেই। তাই এটা অনেকটা স্পষ্ট, বিএনপির সঙ্গে আপাতত জোটবদ্ধ হচ্ছে না জামাত। তাছাড়া বিএনপি ছাড়া ডানপন্থী ও ইসলামী দলগুলোর সঙ্গে জোট করার জন্য এক বছর ধরে কাজ করে যাচ্ছে জামাত। আগামী নির্বাচনে ৮টি ইসলামী সহ বেশ কয়েকটি দল নিয়ে এই জোট তৈরির চেষ্টা করে যাচ্ছে দলটি। বাংলাদেশের রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, দেশের রাজনৈতিক দলগুলোর বিভিন্ন দৃষ্টিভঙ্গি অনুসারে যে দলই ক্ষমতায় যায় তারাই চায় নিজেদের শক্তি আরও বৃদ্ধি করতে, যার কারণে ভিন্ন মতাদর্শের দলগুলোকেও তাদের সঙ্গে রাখতে চায়। এদিকে বিএনপি ৩০০ আসনে এককভাবে প্রার্থী দেওয়ার কথা বললেও নতুন নির্বাচনী জোট গঠন নিয়েও আলোচনা করছে। এক্ষেত্রে কয়েকটি ডানপন্থী দলের সঙ্গে বাম দলও থাকতে পারে বিএনপির জোটে। আলোচনা রয়েছে কিছু ইসলামী দল এবং সংগঠন। এদিকে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, এনসিপি তার নিজস্ব রাজনৈতিক লক্ষ্য উদ্দেশ্য নিয়ে এগিয়ে যাবে। কোনো দল যদি মনে করে তারা আমাদের সঙ্গে একমত, তাহলে আসতে পারে। তিনি আরও বলেন, জামাতের নেতৃত্বে যে আন্দোলন চলছে তাতে এনসিপি যোগ দেয়নি, কারণ আমরা এর বিরুদ্ধে অবস্থান নিয়েছি। এদিকে আরও জানা গেছে যে রাজনীতিতে এনসিপি আর একটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হয়ে উঠবে। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এ প্রসঙ্গে বলেন, রাজনীতি শেষ বলতে কিছু নেই। যে ফ্যাসিস্টের পতনের জন্য তাদের বিরুদ্ধে আমরা এত বছর আন্দোলন করেছি, এত ত্যাগ তিতিক্ষা, এত জীবন বিসর্জন দিতে হয়েছে, এখন দেখছি তাদেরই ফিরিয়ে আনার জন্য কতিপয় দল মাঠে নেমেছে। এই জন্য তাদের কেউ কেউ আগামী নির্বাচনও প্রলম্বিত করতে চায়। তবে দেশের গণতন্ত্র মানা জনগণের প্রতিরোধের মুখে সব ষড়যন্ত্রই ভেস্তে যাবে। অতএব যথাসময়ে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain বলেছেন, কোনো ষড়যন্ত্র ফেব্রুয়ারি নির্বাচন ঠেকাতে পারবে না। আমরা যদি জনগণকে গণতন্ত্র পক্ষে এবং ফেব্রুয়ারি নির্বাচনের পক্ষে ঐক্যবদ্ধ করতে পারি, তাহলে কোনো ষড়যন্ত্রই সংসদ নির্বাচন বাধাগ্রস্ত করতে পারবে না। সম্মানিত সুধী, আমি এতক্ষণ যে বিষয়ে কথা বলছিলাম তা হচ্ছে যে পাল্টে যাবে রাজনীতির হিসাব নিকাশ। এ বিষয়ে গত 21শে সেপ্টেম্বর 2025 তারিখে এটি জাতীয় দৈনিকে একটি বিস্তারিত প্রতিবেদন করেছে। আমি ওই প্রতিবেদনের আলোকেই এতক্ষণ কথা বলছিলাম। এ বিষয়ে আর খুব বেশি বলতে চাই না, আর দু একটা কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করব। আমি যেটা শুরু করেছিলাম তার শিরোনাম ছিল পাল্টে যাবে রাজনীতির হিসাব নিকাশ। এখন আপনারা যে রাজনীতি দেখতে পাচ্ছেন, যে বিশেষ করে বাংলাদেশের দুইটি বড় রাজনৈতিক দল বিএনপি এবং জামাত ইসলামী, তারা মুখোমুখি অবস্থান করছে। বিশেষ করে পিআর পদ্ধতি নিয়ে এই জাতীয় নির্বাচনটি কোন পদ্ধতি অনুষ্ঠিত হবে সেই বিষয় নিয়ে আসলে এই দুটো দলের ভিতরে মতবিরোধ। কিন্তু যখন নির্বাচনের তফসিল ঘোষণা হয়ে যাবে, নির্বাচন কমিশন যখন ভোটের তারিখ ঠিক করে দেবে, তারপরেই দেখবেন দেশের রাজনীতির সব হিসাব নিকাশ পরিবর্তন হতে শুরু করেছে এবং সব দলগুলি নির্বাচনমুখী হয়ে যাবে। সম্মানিত সুধীবৃন্দ, আমি এ বিষয়ে আর কথা বাড়াতে চাই না। ভবিষ্যতে সুযোগ হলে এ বিষয়ে আরও কথা বলা যাবে। আজকে এটুকু বলেই আমার বক্তব্য এখানে শেষ করতে যাচ্ছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।